আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই ব্রাদার, অবস্থাটা কি বলেন দিন? আমরা আমাদের দেশের নায়িকা নিয়ে খুবই গর্বিত, যে গর্ববোধ করি, ঠিক আছে, খুবই আমরা গর্ববোধ করি। কেন? কারণ আমাদের নায়িকাদের দেশের যে নায়িকাদের যে মনে করেন যে কর্মগুলো বাইরে সিজনিং শুনে তো অবাক হয়ে যাবেন। অবাক কি অবাক হয়ে গেছেন শুনছেন, তারপর আমি জিনিসটা একটু বিস্তারিত শেয়ার করি আপনাদের, হ্যাঁ, ক্লিয়ারলি ভাবে আর কি। তো প্রথম হয়েছে আমাদের মেহজাবিন আপু, সে মনে করেন যে এমন জায়গায় পোস্টার লাগাইতে সে জানে না কোথায় লাগাইতেছে, কির উপরে লাগাইতেছে, কারণ সে অন্ধ। মানে সে অন্ধ, তার চোখে যদি কম, সে দেখতে পারে না। যদি দেখতে পারে তাইলে একটা মেয়ের গ্রাফিক ডিজাইনের উপরে কি পোস্টার লাগায়? তুমি যে কি হেডার মার্কা সিনেমা বানাইছো, পাবলিক এটা ভালো করে জানে। তুমি একটা নাটকের অভিনেতা করে তুমি প্রথম সিনেমা বানাইছো, তুমি যে কি সিনেমা বানাইতে পারো, তুমি তো রাশ্মিকা মান্দানা না, তো তোমার সিনেমা দেখার জন্য মানুষ লাইন ধরেছে, বুঝো না? ঠিক আছে, তো তুমি যে কি সিনেমা বানাইছো, কি বানাইতে পারো, এটা পাবলিক ভালো করে জানে। তুমি মানুষের ইমোশন নিয়ে খেলতে পছন্দ করো, নাটক লাইফে ইমোশন নিয়ে খেলো, বাস্তবে মানুষের ইমোশন নিয়ে খেলো। তো যাই হোক, এটা পরে আসি, ঠিক আছে। সে মনে করেন যে <clears throat> তনুর, আমাদের যে তনুর বিষয় সবাই জানেন, সে মারা গেছে কিভাবে, তার গ্রাফিক্স যাতে করা হয়েছে, তো সেইটার উপরে সে মনে করেন পোস্টার হয়ে গেছে, কারণ সে অন্ধ, সে কিছু দেখতে পায় না, ঠিক আছে। সে সেইটার উপর পোস্টার লাগাইছে, সে বলতেছে পরে আমি খেয়াল করি নাই আসলে, আমরা খেয়াল করি নি। কেন তুমি কি অন্ধ? হ্যাঁ? তোমার চোখে কি জ্যোতি কম? তোমার যে সিনেমা তুমি প্রচার করতে আছে, কয়জনে দেখবে এই সিনেমা? যাগো খাইয়া লইয়া কোনো কাম নাই, কোনো কাজ নাই, কি করবে? ঠিক আছে, মেহজাবিন একটা ছবি ভাই করছে, একটু দেখি কি করছে, সময়টা টাইম পাস করি। আবার যার গার্লফ্রেন্ড লইয়া হলে যাওয়ার দরকার আছে, ঠিক আছে, হ্যাঁ, যেটাকে সিপে যাওয়া বলে, সেখানে মনে করেন যে আপনার ছবি দেখার জন্য তারা যাবে। এছাড়া যারা ভালো লোক ছবি দেখছে, আপনি যে নাটক করে যে কি সিনেমা বানাইতে পারেন, ঠিক আছে, ওই যে বললাম আপনার রাশ্মিকা মান্দানা না, ঠিক আছে, যে আপনার ছবি দেখার জন্য পাবলিক দেখতে পারবে। যাই হোক, সে আবার বলতেছে কি, সে আবার এটা সে বলতেছে আমরা অনলাইনে ক্ষমা চাইতে পারবো না, আমি অফলাইনে ক্ষমা চাইবো, এটাও নাকি সে বলছে, ঠিক আছে। তো এই হলো আমাদের নায়িকা। আর এদের প্রতি আমাদের দেশের অনেক ছেলে আমার মতো আর কি যারা আছে, তারা ক্রাশ খায়, ঠিক আছে, বুঝেন আমাদের দেশের নায়িকার কর্মকাণ্ড কোথায় পোস্টার লাগায় সেটা সে বলতে পারেন। তো দ্বিতীয়ত হলো তিন নায়িকা মিলে হোয়াটসঅ্যাপ গ্রুপ লাল পানি অর্ডার দেয়, যেটাকে আমরা পোলাপানে মাল বললে সম্বোধন করি, মানে মদ আর কি। বলে না অনেকে আয় মাল খাই, মাইন্ড করে না ভাই, এরকমই বল বন্ধু বান্ধবের ভিতরে। তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে তিনজনে মনে করেন যে মদ অর্ডার দিতে, আরো অনেকে ছিল, তাদের নাম প্রকাশ হয় নাই, কিন্তু আমাদের নায়িকা তিনজন, তারা আবার জাতির ক্রাশ। জি, তারা হলো জাতির ক্রাশ। টয়া, তারপর হলো তানজিল তিশা, তারপর হলো যে সাফা কবির, যাকে আমরা নাস্তিক বলে সম্বোধন করি, ঠিক আছে, তারা মনে করেন যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে মদ অর্ডার করে খায়। আমাদের দেশে নায়িকাদের কর্মকাণ্ড, ঠিক আছে, তারা মনে করেন মদ খায়, তারা টাকা আছে খায়, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো মনে করেন যে এই হলো আমাদের দেশের নায়িকাদের অবস্থা। কোনো নায়িকারা মদ খায় না, এটা আমি বলি না যে আপনি খাইয়েন না, খান, ঠিক আছে, কিন্তু এটা পাবলিকলি আসবে কেন? আবার আমাদের মতো নায়িকারা, আরে এত সুন্দর নায়িকা, এই দেখে যখন নাটকের ভিতরে ছেঁকা দেয় না, আহ, কত যুবকের বুকের ভিতরে, কত ছেলের বুকের ভিতরে তাণ্ডব বয়ে যায়, তুফান হয়ে যাইতেছে, পুরো তুফান হয়ে যাইতেছে না। আরে এত সুন্দর নায়িকা ছেঁকা দেয়, আবার বলে, আরে অমুক নায়িকাটা কি সুন্দর রে ভাই, পরীমনি ফেল। তোমাদের কেরাসদের অবস্থা এগুলো ভাইয়া, যে তোমরা যে কেরাস খাও। আমাদের দেশের নায়িকাদের নিয়ে আমরা খুবই গর্বিত। তারা হোয়াটসঅ্যাপে লাল পানি অর্ডার দিয়ে, ঠিক আছে, তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, খাইতে পারে, টাকা পয়সা আছে, খাইবো, হ্যাঁ, টাকা যেদিক দিয়ে সেদিকে যাইবো, এটা স্বাভাবিক। আর একজনে করছে কি, তার কথা তো আর উপরে, সেটা তো প্রকাশের বাইরে, সেটা তো বলার ভাষাই নেই। আমি কি ভাষায় বলবো, বাংলায় বলবো না ইংরেজি, চাইনিজে বলবো, কিন্তু বুঝবেন তো বাংলায় বললে। সে মনে করেন যে লিভ টুগেদার করছে, যে সে বিবাহর আগে 1 বছর লিভ টুগেদার করছে তাকে চেনার জন্য, 1 বছর লিভ টুগেদার করছে চেনার জন্য। এদিকে মনে করেন যে আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের হাতটা ধরতে গেছে, গার্লফ্রেন্ডে মনে করেন মাথা মতো নাড়া দেন, কোনো বিয়ের আগে হাত ধরা যাবে না, বিয়ের আগে হাত ধরা ভালো না, বিয়ের আগে হাত ধরা ভালো না, এগুলো ধরা যাবে না। তুমি বিয়ের পর আমার হাত ধরে বসে থেকো, কোনো সমস্যা নেই, কিন্তু বিয়ের আগে যাবে না। বন্ধু আমার তার গার্লফ্রেন্ডের হাতটা ধরতে পারতেছে না। এদিকে এক নায়িকা, সে মনে করেন 1 বছর লিভ টুগেদার করে ফেলাইছে, সেটা আবার লাইভে সরাসরি বলতে আছে আমরা 1 বছর লিভ টুগেদার করছি। একটা মানুষকে চেনার জন্য ভাই, না আমারে বলেন, একটা মানুষকে চেনার জন্য 1 বছর লিভ টুগেদার করা লাগে? বুঝেন আপনি দেশটা কোথায় যাইতে আছে, বুঝেন। আপনারা আবার এইসব নায়িকাদের ক্রাশ মনে করেন। আশেপাশে ছিঁড়ে জুতা থাকলে এদের নিজের নিজে পিটান আগে করতে, কতক্ষণ আগে পিটান মনে করেন, মনের মতো পিটান। আমি কিসের জন্য এদেরকে আমি ক্রাশ মনে করছি, এটা আপনি করেন আগে পিটান, যতক্ষণ মনে ততক্ষণ পিটান। না, আপনি এই যে কটা কাহিনী বললাম, আপনি বলেন ভাই, একটাও জাতে রয়েছে? হ্যাঁ না, একটা মানুষকে চেনার জন্য ভাই আপনি লিভ টুগেদার করা লাগবে, 1 বছর এইবার বিয়ে করা লাগবে, বুঝেন আপনি? মানে ভাই, আমি যে কি বলতে পারি এটা বললাম না, কারণ কপিরাইটের একটা বিষয় আছে এই জন্য। নাহলে আমি যে কি পরিমাণে গালাগাল দিতে পারি বিশ্বাস করেন, কল্পনার বাইরে। যদি কোনোদিন আপনার সাথে বাস্তবে দেখা হয় সেদিন বলে দিন, সমস্যা নেই। মনে করেন যে 1 বছর লিভ টুগেদার করছে, সেইটা আবার সে লাইভে মানে সাংবাদিক সামনে বলতে আছে, মনে হয় যেন সে একটা মহৎ কাজ করে ফেলেছে, সে এমন একটা কাজ করছে এটার জন্য তাকে পুরস্কার দেওয়া উচিত, নোবেল দেওয়া উচিত, সেই জন্য সে সেটা বলতে আছে। ঠিক আছে, ফাটা মার্কা নায়িকা, সবগুলো ফাটা মার্কা নায়িকা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এইসব জিনিস কেরাস খাই না, কেরাস খাই না, জীবন ধুলের সঙ্গে মিশে যাবে। ভালো একটা মাইয়া কেরাস খান, বিয়ে করেন, সংসার করেন, সুখী হন, ঠিক আছে। এইসব নায়িকা ভাই এগুলো নাটকই ভালো মানে, ওরা নাটক করে, ওরা নাটকই ভালো, ওরা বাস্তবে এগুলো নিয়ে কোনো টেনশন করেন বা চিন্তা।